আব্বা, কুদ্দুসের বেটা বিয়ে করছে মোটা হয়ে গেছে, কামালের বেটা বিয়ে করছে মোটা হয়ে গেছে।
হ্যাঁ তো তাই কি?
তো তুমি তো কও আমি ঘেগা যাচ্ছি মোটাই নিয়ে।
হ্যাঁ তা কি করা লাগবে এখন?
তাহলে বিয়েটা দি
বিয়ে মারাইছে।
এটা আর্থিং, এটা কারেন্ট। এ ভাই, এনতে একটা তারও ধরুন। ও তাইলে এটাই মনে কারেন্ট।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
लेकिन एक सेकंड।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
लेकिन एक सेकंड।
কি টিয়া ভাই, টিয়া দশ থাকে?
কি রে, এই তুই কয়টিয়া ভাস?
1 লাখ।
তোর বেটা শিক্ষা দিয়ে পাইস না, তোর বেটা আমার বেটা চুরি করা শিখে দিছে। আজকের পর দিন যদি তোর বেটা আমার বেটার সাথে ঘুরে তাহলে তোর খবর আছে, কয়ে দিলাম।
আব্বা, আজকে 1 কোটি টাকা ইনকাম করছি।
এক একে বড় লোক হওয়ার চিন্তা না, আজকে থেকে আমার বেটার সাথে ঘুরবো।
लेकिन एक सेकंड।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এই দাঁড়া দাঁড়া, এই এই, তুই আর মেয়ে করে যায়।
এই আপনি কি আমার খারাপ ছেলে ভাবছে নাকি? ওর সাথে আর বিয়ে ঠিক হয়ে রয়েছে।
বিয়ে ঠিক হয়েছে, ওর বাপ মা জানে।
কি কন? আমি এখন আপনাকে প্রমাণ দিচ্ছি, দাঁড়ান, আমি ওর বাপে ফোন দিচ্ছি। হ্যাঁ হ্যালো।
হ্যাঁ হ্যালো, ওইটা মেয়ে হয় আমার।
এ তোমার তা খায়া দিল।
ভাই একটা জিনিস করবো, কিছু মনে করবি না তো? না না, আমি একটা জিনিস করবো, কিছু মনে করি না তো? না ভাই, আমি তো অনেক কিছু মনে করবো।
लेकिन एक सेकंड।
এই আজকে যে আমরা বাহিরে গেলাম, হ্যাঁ, তখন এক বেডের দিক তুমি কেন তাকাইছিলে এত টাইম ধরে?
ওই বেডির জামাইও তো তোমার দিকে তাকায় আছে।
তাতে তোমার কি? তোমার কি?
প্রতিশোধ নিলাম।
কি?
তোমার এ বাবু কটা ভিক্ষে দাও রে। এটা তো কি দিলু? কে চাল দিলাম? তো কাক কয়া দিলু? আপনি তো দিবেন গেলেন। তো সেদ্ধ চালের মধ্যে তাল চাল দিলু কি লাগে?
আরে বেল, বললাম তুই বলে চাকরি পাইছস?
হ্যাঁ, আমি চাকরি পাইছি।
হাই হাই, তুই তো ফসল হয়ে গেছিস গা।
আর ওইটা ফসল হবো না, সফল হবো।
না পাইতে ময়ের পর হাগিয়ে দে। শালার বেটা শালা জানি মরেও।
পিছে দেখো, পিছে।
হ্যালো
ম্যাডাম, আমি ব্যাংক থেকে বলছি, আপনার কিস্তিটা কবে দেবেন?
হ্যালো হ্যালো, আমি তো পাহাড়ে এসেছি, একদম নেটওয়ার্ক পাচ্ছি না, কিচ্ছু শুনতে পাচ্ছি না আমি।
আমি পাহাড়ের নিচে দাঁড়িয়ে আছি, এদিকে দেখুন, নিচে নামুন।
ভাবতাছি অনলাইনে আর কাজ করতাম না, মানুষের বহুত আশাইছি, বালা কিছু দিছি, মানুষ খারাপ কইছি, এই পর্যন্তই, আর কিছু করতাম না। হইছে ভিডিও হইছে?
ও মায়া চাষিরা, দুলে ভিক্ষা দেন গো, আল্লাহ রাস্তা দুলে ভিক্ষা দেন।
আচ্ছা জান, আমি যদি মারা যাই তাহলে তুমি কি করবা?
কি আর কর্ম, আমার বোনের সাথে থাকবো। আর আমি যদি মরে যাই তাহলে তুমি কি করবা?
আমি আবার কি করবো, আমিও তোমার বোনের সাথে থাকবো।
এ মধ্যে একবার তো ডিম ফাটে ফেলে দেবো।
ভাই সিসি ক্যামেরা লাগাবেন নাকি?
এই যা, খালি টাকা পয়সা খরচা ধান্দা না, সিসি ক্যামেরা লাগা আমি কি করবো?
আরে লাগা রাখেন, এখন কিন্তু চুরি চামারে বেশি হয়।
এই আমার বাড়ি চুরি করবি কিটা, তুই যা তো।
ভালো বুঝে কইলাম ক্যামেরাটা লাগা রাখো, লাগাইলে না এখন ঠেলা বোঝো।
ए भाई, ये गाड़ी पे बैठे को तो बैठ ना तो छोड़ दे। साले के 30 रुपए में 4 चक्का बैठे जॉनसन।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
बाप रे, नहीं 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 नहीं, अरे नहीं।
চাচা, ও চাচা, চাচা তোমার বেটা স্কুলের পেছনে নাম করতে যে ধরা পড়েছে।
ছি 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 ছি, শহরের বাচ্চা আমার মান সম্মান সব ধুলে মিশিয়ে দিল রে।
কি হয়েছে তোর রে?
আর বলিস না, আমার বেটা স্কুলের পেছনে নাম করতে যে ধরা পড়েছে।
তোকে তো আগতেই বলেছিল তোর বেটা একটু নাম করে নিয়ে আছে, সামলালে দিল তো তোর মান সম্মানের গাড় মেরে। ও সরে বাচ্চা, তোর বেটির সাথে নাম করতে যে ধরা পড়েছে।
কে গো, আমি শুনছি মানুষ নাকি বিয়ের পর বদলে যায়, তো তুমি কোনো বদলো নি?
হ, বদলে তো গেছি।
বিয়ের আগেও কালো আসলো, বিয়ের পরেও তো কালোই আছো।
মানে কয় কি রে?
পাগলে ভূত দেখে আমি ভয় করি, এত বড় ছেলে ভূত আমার ভালো ছিঁড়তে পারবে না।
লে ছেড়ে দিলাম।
লহরা কে বল খা কে।
এ দুনিয়াতে এত কাম তুই নাপিতের কাম লাগছো কি লগে? আমি কোন হানে মুখ দেখাইতে পারি না।
নাপিত বললে অপমান করবা না, পৃথিবীতে সবাই নাপিত, কেউ ওপেনে কেউ গোপনে।
বাগুনের কেজি কত?
বাগুন 60 টাকা কেজি।
আর ফুলকপির কেজি কত?
ফুলকপি 80 টাকা কেজি।
1 লিটার আলু দেন তো।
কি 1 লিটার আলু?
মাথায় ব্রেনটা নাচনা নাই, বোতল নিয়ে নাই কি নিব? এনে পাগল কোন দিকে আহে?
দাদা, আপনার কাছে কোনো কাজ হবে?
তুমি এর আগে কোথাও কাজ করেছো? কোনো এক্সপিরিয়েন্স আছে তোমার কাছে?
এক্সপিরিয়েন্স তো নেই, কিন্তু আমার একটা কাজের খুবই দরকার।
কাজে তো আমি রেখে নেবো, কিন্তু আমার একটা শর্ত আছে।
রুকো যারা, সবার করো।
এই জামাটা 4 মাস ধরে বিক্রি হয়নি, যদি এটা বিক্রি করে দিতে পারো তাহলে তোমার জব পাক্কা।
ঠিক আছে দাদা।
ম্যাম, একটা ভালো শার্ট দেখান তো।
হ্যাঁ, এই দেখুন দাদা।
না, এটা ভালো লাগছে না, অন্য একটা দেখান।
আরে বেবি, এটা তোমায় খুব মানাবে।
আচ্ছা ঠিক আছে, প্যাক করে দাও।
বুনো, নিচের দিকে তাকায় থাক, নোংরা পড়বে ওপর থেকে। বুনো, স্ক্রুড্রাইভারটা দে তো নিচে থেকে।
রুকো যারা।
ওই কেন ধানের ভিতর? ওই তুই কত বড় বেটা রিপন না? দাঁড়া, তোর বাবা একটা ফোন দে লই। হ্যালো কত ভাই, তোমার বেটা ধানের বিয়ত যাইতেও সালাম আসতেও সালাম, এরকম একটা ভালো জবাব দিয়ে তো।
পৃথিবীতে এমন কোন স্বামী স্ত্রী আছে যাদের মধ্যে ঝগড়া হয় না? কিন্তু ইনার দেখো হুম করে মুখ ফুলে বসে রয়েছে কেন? সরি বলে দিয়ে সব সমস্যার সমাধান করে ফেলা যায় না? কিন্তু ইনি সরি বলবে কেন? সরি বললে তো ইনার মান সম্মান সব চলে যাবে, তাই না?
ঠিক আছে, আমি সরি জান।
কিসের সরি? হ্যাঁ, একদম আমার সাথে কথা বলার চেষ্টা করবে না, নয়তো করে ঘুষি মেরে নাক ভেঙে দিবা না। বিয়াদব কোথাকার! সরি বললে যেন সব সমস্যার সমাধান হয়ে যায় না।
আল্লাহর কাছে বিচার রইল।
এই বলছি, মাথাটা খুব ধরেছে, একটু কফি করে দাও না।
দিচ্ছি দাঁড়াও। এই বলছি কি, শোনো না, তোমার কাছে 100 টাকা হবে গো? আমি আইব্রো করাবো।
আরে আমার কাছে এক পয়সাও নেই জানো, এক পয়সা। আমি আরো ভাবছিলাম যে তোমার কাছ থেকে কিছু টাকা ধার নেবো।
আচ্ছা
ঠিক আছে তাহলে থাক। শোনো না, তোমার ফোনটা দাও না, মাকে একটা ফোন করবো। কফি করতে
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ?
लेकिन एक सेकंड।
तो इस हिसाब तक काटेंगे नहीं, खेत तो ज्यादा तो दिहाड़ी वाले ले जाएंगे कमाई।
माँ जी मैं 2 मिनट में आई।
अब देख तू, अब देख तू।
भैया आ जाओ, ठंडकाई पी लो।
আয় দিদি। আরে বাহ দিদি।
বাবু বলতো এমন একটা জিনিস যেটা করতে ছেলেরা 10 মিনিটে হাঁপিয়ে যায়, কিন্তু মেয়েরা একটু হাঁপায় না, প্লাস আবার মজাও পায়।
বলো। পাগল নাকি? রাস্তাঘাটে এসব ভুলভাল কথাবার্তা বলছিস?
কেন?
বাড়ি চ।
কেন?
কেন মানে কি সব কথা এগুলো?
শপিং এর কথা বলছি।